Hello student, welcome to SOMA ACADEMY-তে। আজকের এই ভিডিওতে 2025 সালে Axiom-4 mission নিয়ে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন আপকামিং চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, রাকেশ শর্মার পরে 2025 সালে জুন মাসে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, Subhanshu Shukla. পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশন কবে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, 24শে জুন 2025-এ। পরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাঠানোর জন্য Axiom-4 মিশনে কোন মহাকাশযান ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হলো option C, SpaceX Crew Dragon. পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনের প্রধান লক্ষ্য কী ছিল? সঠিক উত্তরটি হলো option B, to conduct scientific research and collaboration on the ISS। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনে মোট কতজন মহাকাশচারী অংশ নিয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, 4 জন। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনের মিশন কমান্ডার কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, পেগি হুইটসন। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাঠানোর জন্য কোন রকেটটি ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, ফ্যালকন 9। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনের আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের পরিকল্পিত মিশনকাল কত দিনের? সঠিক উত্তরটি হলো অপশন বি, 14 দিনের। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনে কোন কোন দেশ অংশগ্রহণ করেছে? সঠিক উত্তরটি হলো option A, USA, India, Poland এবং হচ্ছে হাঙ্গেরি। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনে ব্যবহৃত ক্রু ড্রাগন মহাকাশযানটি কোন কোম্পানি নির্মাণ করেছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, স্পেস এক্স। পরের প্রশ্ন রয়েছে, Axiom-4 মিশনটি কোন উৎক্ষেপণ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো option C, Kennedy Space Center, Florida থেকে। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনে অংশগ্রহণকারী পোল্যান্ডের মহাকাশচারীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, স্লাওস উজনানস্কি। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনের সময় আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে মোট কয়টি বৈজ্ঞানিক পরীক্ষা পরিচালিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, 60টি। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনে ব্যবহৃত ক্যাপসুলটির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ক্রু ড্রাগন। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনে Subhanshu Shukla এর ভূমিকা কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি, পাইলট। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনে হাঙ্গেরিয়ান মহাকাশচারী টিবর কাপু এর ভূমিকা কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, মিশন স্পেশালিস্ট।
পরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র বা ISS পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? সঠিক উত্তরটি হলো অপশন বি, অ্যাপ্রক্স 90 মিনিট। পরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র বা ISS নিম্নলিখিত কোন কক্ষপথে অবস্থিত? সঠিক উত্তরটি হলো option A, low earth orbit. পরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের গড় উচ্চতা কত কিলোমিটার? সঠিক উত্তরটি হলো অপশন বি, 400 কিলোমিটার। পরের প্রশ্ন হলো, Axiom-4 মিশনের অংশ হিসেবে ভারত কয়টি বৈজ্ঞানিক পরীক্ষা পরিচালনা করেছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, 7টি। পরের প্রশ্ন এবং হচ্ছে আজকে শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোম টাস্ক রইল, রাকেশ শর্মা কোন সালে মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় হন? তোমরা অপশানগুলো দেখো এবং হচ্ছে উত্তরটি কমেন্টে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।